রং সাইডে ঢুকাইছেন কেন? এটা যাওয়ার রাস্তা, আপনার রাস্তা ওইটা। ড্রাইভার কই? কে মারছে? পিছন দিয়ে মাইরা দিছে।
সামনে দিয়ে মানুষ বাড়ি দিয়ে ফেলাই দিছে মেডিকেলে লেগে।
বাট এই দেখেন কি হলো ভাই? হ্যাঁ, ভিআইপি প্রোটোকল এখনো আছে, ভালোই। তাহলে কি চেঞ্জ হলো দেশের মধ্যে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. অনেকদিন পরে ভিডিও করতেছি। আসছিলাম একটু নিকুঞ্জতে ট্রাফিক অফিসে। ঢাকা থেকে এই যে লালমনিরহাটে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি, বাট আমার ওই যে একটা কেস খাইছিলাম, ট্যাক্স টোকেনটা ছিল এই ট্রাফিক অফিসে, ট্যাক্স টোকেনটা তুললাম, এখন হচ্ছে রওনা দিব। তার আগে আমার একটু যাইতে হবে আজমপুরে। আজমপুরে একটু দাঁড়ায় বাইকের মধ্যে মানে চেনটার মধ্যে একটু লুপ করে নিতে হবে, কজ লং রাইড দিব, চেনটা স্মুথ না থাকলে চালে মজা পাবো না। খবর আছে আজকে ভাই। এই এখন বাজে দশটা তিরিশ। ঢাকা থেকে যদি রওনা দিই লালমনিরহাটের উদ্দেশ্যে তিনশো আশি কিলোমিটার অলমোস্ট, তিনশো আশি কিলোমিটার আমার চালাইতে হবে এখন বাইক। তার উপর রাতে খুব একটা মানে ঠিকঠাক ঘুম হয় নাই, সো সমস্যা নাই। চায়ের ব্রেক টেক দিব, বাট ভাইজরটা এমন শুরু করছে গে। মোটামুটি লালমনিরহাটে পৌঁছাইতে পৌঁছাইতে আমার মনে হয় যেটা যে চারটা পাঁচটা বাজবে। আস্তে ধীরে যাব, প্যারা নিব না। বাইকে ফুয়েল টুয়েল নিয়ে শেষ, প্যারা নেই এখন রিল্যাক্সে। আও এ ভাই রে ভাই, পায়ের রক টান দিয়ে ধরে মাঝে মধ্যে। আর এই রোডটা কাওলা পর্যন্ত জ্যাম থাকবেই, কোনো মিস নাই, প্যারা নেই, চিল। আমি এখন ডিরেক্ট ফ্লাইওভারের উপর দিয়ে একদম গাজীপুর দিয়ে টাঙ্গাইল হাইওয়েতে উঠে গেলেই মনে করেন যে প্যারাটা কমে যাবে। Wow beautiful. এই যে মামলা দেওয়া শুরু করছে মামারা। আজকে অনেকদিন পর উত্তরবঙ্গের রোডে বাইক চালাবো, মানে আপনাদেরকে আজকে পিওর উত্তরবঙ্গের অ্যাডভেঞ্চার দেখানো হবে। আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আর যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই বাংলাদেশ হচ্ছে বিশ্বের প্রথম এমন দেশ যে দেশে কিনা ফ্লাইওভারের মধ্যেও জ্যাম পড়ে। ফ্লাইওভার বানানো হয় জ্যামের উপর দিয়ে যাওয়ার জন্য, আর বাংলাদেশে কিনা ফ্লাইওভারের মধ্যেই জ্যাম। এখানে আবার কি হলো?
এ ড্রাইভার কই?
ওরা মারছে মারছে মানুষ।
কে মারছে? পিছন দিয়া মাইরা দিছে?
হ্যাঁ, এটা সামনে দিয়ে মানুষ বাড়ি দিয়ে ফালাই দিছে, মেডিকেলে লেগে চাপাই জায়গা এটা।
ও এই গাড়িটা মানুষের বাড়ি মারছে, মেডিকেলে নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে মেডিকেলে লেগে
মানুষের কি ক্ষতি হয়েছে বেশি?
ক্ষতি তো অবশ্যই হয়েছে, মাথা মাথা মনে ফাইটে গেছে।
আহা, রং সাইডে ঢুকাইছেন কেন? এটা যাওয়ার রাস্তা, আপনার রাস্তা ওইটা, তাই না? খোলা থাকলে যাইবো। ফাইনালি ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে উঠে গেছি। মনে হচ্ছে যে আজকে রাস্তাঘাটের মধ্যে গাড়ির চাপটা একটু বেশি, অনেক গাড়ি চলাচল করতেছে ভাই। এই জন্য ভোরবেলা রওনা দেওয়া উচিত, গাড়ি ঘোড়ার চাপ একটু কম থাকে, একটু হলেও কম থাকে। আজকে মনে হয় প্রথমবার ফার্স্ট টাইম আমি এই যে দশটা সাড়ে দশটার দিকে মানে লালমনি ঢাকা থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। প্রতিবার আর কি ট্রাই করি যে ভোরের দিকে রওনা দিই, পৌঁছাইতে পৌঁছাইতে দশটা এগারোটা বারোটা বারোটার মধ্যে পৌঁছায় যাই প্রতিবার। বাট এইবার সব থেকে টাইম বেশি লাগবে মনে হচ্ছে। না, ওদের সাথে পারাপারি করা যাবে না বেশি। দেখেন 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 কেমনে পারাপারি করে। আমি ঠিক আছি, আমার লাইনেই আসছি, আমার অত তাল নাই। নিউ পিঙ্কি আর ওভি ট্রাভেলস। আর এই যে জায়গায় জায়গায় বাসগুলা দাঁড়ায় আর জ্যামগুলা লাগায় ফেলে। ওরে রোড!
ওকে, সো বঙ্গবন্ধু সেতু আর সতেরো কিলোমিটার। বঙ্গবন্ধু সেতু মানে হচ্ছে আপনার jamuna setu, লেখা সব জায়গায় বঙ্গবন্ধু সেতু, এই কারণে আর কি মুখে চলে আসে বারবার বঙ্গবন্ধু সেতু। ফাইনালি jamuna setu চলে আসছি। আর হ্যাঁ, এই রোডটা আমার খুব জোস লাগে, মনে হয় যে একটা ভিআইপি রোডে ঢুকলাম আর কি। আর একটু আগে একটা অ্যাম্বুলেন্স ডান সাইড মানে রং রোডে আসতেছে, ভালো কথা, ঠিক আছে, ভিতরে কোনো এমার্জেন্সি পেশেন্টও ছিল না, খালি অ্যাম্বুলেন্স। তো আসতেছে, হুট করে ইন্ডিকেটর দিয়ে বামে চাপাই দিছে ভাই। আমি জাস্ট বাইকটা এমন করছি আর ও পাশ দিয়ে শাইন করে চলে গেল আর কি। তো এটার জন্য কিছুক্ষণ আর কি নিস্তব্ধ হয়েছিলাম। বাট এই দেখেন, বাট রোডের মধ্যে তো এগুলো হয়ই, ইউজ টু হয়ে গেছি। বাট তোর সমস্যা কি ভাই? ফোর ভি যে কোনো একটা গেলেই হয় না। Thanks. Bike কত টাকা ভাই? পঞ্চাশ টাকা। I don't think I have change. কি হলো, কি হলো ভাই? হ্যাঁ, ভিআইপি আসতেছে, ভিআইপি প্রোটোকল এখনো আছে, ভালোই। তাহলে কি চেঞ্জ হলো দেশের মধ্যে? এনিওয়েজ, কোনো ভিআইপি আসতেছে, that's why সবাই খুব। এই তো শুরু হয়ে গেছে jamuna setu. আর এই তো সেই নতুন ব্রিজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে রেল লাইন বসাইতেছে আর কি। এখনো ট্রেন এই ব্রিজ দিয়েই চলে। আর দেখতেই পাচ্ছেন নদীর মধ্যে পানি নাই, পানি শুকাই গেছে, উইন্টার উইন্টার চলতেছে, that's why নদীর মধ্যে কোনো পানি টানি নাই আর কি। আরে ট্রেন গাইজ, ট্রেন পেয়ে গেছি। এটা কোন ট্রেন? উত্তরবঙ্গে যাচ্ছে মেবি, বুড়িমারি এক্সপ্রেস হবে, লালমনি এক্সপ্রেস হইতে পারে, অথবা Kurigram express, I don't know কোন ট্রেন। বাট দেখেন গাইজ, এখনো ট্রেন এই সেতু দিয়েই চলে, আর কত স্লোলি আসে ট্রেন। ট্রেন দিয়ে যখন আপনারা jamuna setu পার হবেন, ডান সাইডে যখন তাকাবেন ওই সাইডে, বা আসার পথে বাম সাইডে তাকায় পুরা মানে হরিফিক একটা ভয় লাগে। বাম সাইডে কোনো শেড নাই, কোনো প্রোটেকশন নাই, কিচ্ছু নাই, একটু এদিক ওদিক হইলেই লাইন থেকে লাইন থেকে ট্রেন ছুটে গেলেই নিচে পড়ে যাবে। আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনার রেকর্ড নাই এই সেতুতে যদিও। ওয়াও, এর বাতাসটা আরো বেশি জোস।
সামনের মাইক্রোটা কারে জানি মাইরা দিছে, আর ডিক্কি ঝুলতেছে সামনে, লিটারেলি কারে জানি মাইরা দিয়ে আসলো। ভাই গাড়ি চালার সময় এই যে ছোট ছোট মানে নুড়ি পাথরগুলার কখনো আপনারা বাড়ি খাইছেন কিনা জানি না, বাট আমি বিশেষ করে লং রাইড দিলেই এই নুড়ি পাথরগুলার বাড়ি খাই। আর হেলমেটের ভাইজরটা একদম শেষ হয়ে গেছে বলতে গেলে, মানে ভাইজরটা চেঞ্জ করে ফেলবো আজকালের মধ্যেই। নুড়ি পাথরের বাড়ি খাইতে খাইতে হেলমেটের অবস্থা খারাপ, স্ক্র্যাচ পড়ে আর কি, ক্লিয়ার দেখা যায় না, ভিজিবিলিটি ক্লিয়ার না আর কি। ওরে ওয়াও গাইস, একটু দাঁড়াই, হ্যাঁ এখানে আবার দাঁড়াইলে কেস টেস দেয় নাকি? একটু দাঁড়াইলে I guess কিচ্ছু হবে না। বিশাল বড় সুন্দর সেতু দেখা শেষ। Now time to go again. ওই ভাই বাইক পার্ক করে। সো সামওয়্যার ইন সিরাজগঞ্জ, ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জের সিরাজগঞ্জের একটা ফুড ভিলেজের মধ্যে একটু দাঁড়াইলাম। ভাই ক্লোজ কল, আর একটু হইলে দিত হাগু করে। দেখি দোতলায় যাই। এখন এখানে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রিফ্রেশ হবো, তারপরে আবার রওনা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখার লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সো একটা সুন্দর বাইজর খুলে গেছে, ড্যাম it. একটা সুন্দর ব্রেক দিছিলাম সিরাজগঞ্জে, মানে একদম লাঞ্চ করে নিলাম। এখন ডিরেক্ট সন্ধ্যা হইলেও সমস্যা নাই, একটা বিশ বাজে, জোহরের নামাজও পড়ে নিছি। আর এখন যাইতে আর কি আরও তিন সাড়ে তিন ঘন্টা তো লাগবে মিনিমাম। তো সন্ধ্যা হবে আশা করা যাচ্ছে, হইলেও সমস্যা নাই, আস্তে ধীরে যাব। আর সব থেকে মানে বেস্ট জিনিস যেটা ছিল সেটা হচ্ছে এখানকার চাটা। ভাই এত জোস একটা চা খেলাম, আমার কাছে ফ্ল্যাক্স থাকলে আমি দুই তিনটা চা এক্সট্রা নিয়ে নিতাম রাস্তার মধ্যে। কারণ ফুললি রিফ্রেশ লাগতেছে, এনার্জেটিক লাগতেছে, প্যারামুক্ত লাগতেছে। তুই রং সাইডে কেন ভাই? আবার ডিপার মারে।
জবা দই ঘর। আল্লাহর রহমতে আমাদের উত্তরবঙ্গের রোডঘাট এখন অনেকটা মানে বেটার হয়েছে, যদি কম্পেয়ার করেন আজ থেকে আরো পাঁচ বছর আগের রোডঘাটের সাথে, তাহলে অবভিয়াসলি অনেক বেটার হয়েছে রোডঘাট। আর এগুলা এখনো আন্ডার কনস্ট্রাকশন, যত মানে দিন যাবে তত আর কি আরো উন্নত হবে আর কি রোডগুলা। সো এই জিনিসটা ভালো, যখন একদম প্রপারলি পুরো রোডগুলো একদম ফোর লেন হয়ে যাবে তখন আর কি অনেক দ্রুত ঢাকা থেকে উত্তরবঙ্গে মুভ করা যাবে। নাবিল আর হানিফের মনে হয় গ্যাঞ্জাম লাগছে, দাঁড়ায় রাস্তার মধ্যে ওপেনে পাঁচ মিনিট গল্প করলো, জানি না দুইটা গাড়ি একসাথে দাঁড়ানো ছিল, দুইটাই পাগল, পাগলের পিছনে যাচ্ছি আমি। Feeling so scared. I am just entering in Bogura. পিছন দিয়ে আরেক পাগল আসতেছে, আমি সাইড দিয়ে দেই ভাই। ওরে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি, ওরে I think they are in hurry. Bogura guys, last বার যখন বগুড়া দিয়ে যাচ্ছিলাম তখনও এই রোডগুলো এত সুন্দর ছিল না, এখন দেখেন কত সুন্দর স্মুথ রোড হয়ে গেছে। বাট বাট কতদিন স্মুথ থাকবে এরকম এটাই বলা মুশকিল, কারণ যেই পরিমাণ ওভারলোডেড ট্রাক চলাচল করে আমাদের উত্তরবঙ্গের সাইডে, ওদিকে বুড়িমারি পোর্ট আছে, বুড়িমারি থেকে ইন্ডিয়া থেকে পাথর টাথর, মানে বুড়িমারি দিয়ে পাথর টাথর আসে, ওভারলোডেড ট্রাক ঢাকায় যায়, সো রাস্তাগুলো ডাইবা ডাইবা যায়, তো আর এই স্মুথনেসটা থাকে না নতুন অবস্থায় যে স্মুথনেসটা থাকে আর কি। ওয়াও ভাই, রোড পুরাই কড়া রোড, কড়া কড়া, কেবল অল্প কিছুদিন হয়েছে মনে হয় রোডগুলা কমপ্লিট করছে। আর কড়া রোডের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে মাঝে মধ্যে এই যে ছাপড়িগুলা বাইর হয়ে যায়, এই জিনিসটা একটু রিস্কি। এই কাজ করেন না, এই কাজ করেন না, আগে লুকিং গ্লাসে দেখেন। এমনই অকামটা করতে ধরছিল। আমিও জানতাম ওটা দেখে আমার মতিগতি ভালো মনে হচ্ছিল না, এই জন্য কনসেন্ট্রেশন ওর দিকেই ছিল আমার। Someone just told me to stop, জানি না কেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কি ফেসবুক পেজ আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
ফেসবুক পেজ আছে, নাম কি?
এই যে,
একটা ছবি তুলতাম সেই কারণে ডাকতে হয়েছে, একটা ছবি তুলবো সেই কারণে।
হ্যাঁ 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 শিওর।
কোথায় গেছিলেন?
আমি ঢাকা থেকে আসতেছি, লালমনিরহাটে।
আপনার বাসা এখানে? লালমন্ডি, লালমনিরহাট।
লালমনিরহাট।
আমার বাসা এখানে রংপুর মডার্ন।
ও আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ থেকে রাইড করতেছি তো।
হেলমেট থাক, সমস্যা নেই।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে আরমান, কথা হবে ইনশাল্লাহ। আমার আবার ফগ লাইট নাই তো, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি, কারণ সন্ধ্যার আগে পৌঁছাইতে পারলে আর সমস্যা হবে না।
অনেক দূরে তো,
এখনো চল্লিশ পঞ্চাশ কিলো।
যাবো একদিন লালমনিরহাট ইনশাল্লাহ, জান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। That's true যে আমার ফগ লাইট নাই, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। চলে আসছি অবশ্য অলমোস্ট রংপুর মডার্ন কাছাকাছি, আর দুই কিলো হয়তো বা মডার্ন। মডার্ন থেকে লালমনিরহাট চল্লিশ কিলো, মডার্ন থেকে লালমনিরহাট বেশি টাইম লাগে না, তো মোটামুটি আর চল্লিশ মিনিটের মধ্যে আশা করা যায় পৌঁছে যাব, বাকিটা আল্লাহ ভরসা। রংপুর সাতমাথা অলমোস্ট রিচড লালমনিরহাট, নিজের এলাকায় ঢুকে গেছি আর কি। Forty kilometres remaining to reach my home. So video already অনেক লং হয়ে গেছে, ভিডিও শেষে চলে আসছি। আজকের আমার এই ঢাকা থেকে লালমনিরহাটের জার্নির যে ভিডিওটা, এটাই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video. আর এখানে পার্কটা চালু হয়েছে।